আগামী ঈদ উল ফিতর উপলক্ষে মুক্তি পেয়েছে। আমি তখন চিন্তা করলাম, দেখি কোন নেতা মুক্তি পেল বরে, মামুনুল হক হুজুর মুক্তি পেল নাকি? তাকায় দেখি এগারোটা সিনেমা, যেরকম কয়টা, এগারোটা সিনেমা মুক্তি পাইছে। আর সেই সিনেমাগুলোতে ল্যাংটাপনা আছে না নাই, বেহায়াপনা আছে না নাই, জড়াজড়ি মাখামাখি আছে না নাই, একজন আর একজনকে যেভাবে ধরছে তাতে মনে হয় জান যায় যায় অবস্থা। কথা বলে না, নারী পুরুষ সমন্বয়ে সমানে কোলাকুলি চলতেছে। এটা কি ফরজ না ওয়াজিব? এটা হালাল না হারাম? জায়েজ না না জায়েজ? কিন্তু আমাদের দেশে ওই জগৎটা আছে না নাই? সুপ্রিয় উপস্থিতি আছে না না? সুতরাং সব মতবাদ দেখা শেষ, এইবার হলো ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। জোরে বলেন। আমরা যারাই মাথায় টুপি দিয়ে আছি, আমরা যারাই দাঁড়িয়ে রেখেছি, যারাই নামাজ পড়ি, আমাদের প্রত্যেকের জন্য খাইরিয়াত হবে, কল্যাণ হবে, ফালাহ হবে, আমাদের জন্য নাজাত হবে যদি ইসলাম পাওয়ারে চলে যায় ইনশাআল্লাহ। জোরে বলেন। আমার ভাইরা, আজকে আমি সেই জন্য ইসলামের উপর আলোচনা করার নিয়ত করেছি। কোরআনে কারীমের সূরাতুল বাকারা দুইশত আট নম্বর এবং নয় নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারগণ, ইসলাম যে একটা শান্তির ধর্ম, ইসলাম যে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ইসলাম যে একটা নিরাপত্তার ধর্ম, ইসলাম যে একটা প্রশান্তির ধর্ম, নিরাপত্তার ধর্ম, ইসলাম যে মানুষকে শান্তি দিতে চায়, শান্তি দিতে পারে, এইটা তখনই বাস্তবায়ন হবে যখন ইসলামের মধ্যে পুরোপুরি প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে পুরোপুরি ঢুকতে হবে এক নম্বর। আর দুই নম্বর, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ইসলামও মানবা, শয়তানকেও মানবা, এই দুইটা একসাথে কখনো চলবে না। কথা বল না কেন? ওই গান বাজনা হলো শয়তানের, আর কোরআনের মাহফিল হলো কার? এবং ইসলামের। জোরে বল ঠিক কিনা? এটা ইসলামের, ওটা হলো শয়তানের। আমি এটাও মানবো, ওটাও মানবো। মসজিদ হলো আল্লাহর, মসজিদ হলো ইসলামের। জোরে বল ঠিক কিনা? আমি রোজা পালন করব, মসজিদে নামাজও পড়ব, আবার গান বাজনাও করব, এই দুইটা কখনো একসাথে চলে না, ঠিক কিনা?
কোরআন হলো একটা প্রেসক্রিপশন। কি এটা? প্রেসক্রিপশন। আমাদের রোগ ব্যাধি যা আছে কোরআন অনুসরণ করলে সবগুলি সেরে যাবে। সুবহানাল্লাহ। এক লোক এক ডাক্তারের কাছে গেছে, যাওয়ার পরে বলতেছে, ডাক্তার সাহেব আমার শুধু ওজন বেড়ে যাচ্ছে, ওজন রাতারাতি ওজন বাড়তেছে, তো আপনি আমাকে এই ওজন কমানোর জন্য কিছু ট্রিটমেন্ট লিখে দেন। তো ডাক্তার সাহেব বলছে, আপনার ট্রিটমেন্ট কিছু না, আপনি দিনে তিনবার রুটি খাবেন। কি খাবেন? জোরে বলেন। সুন্দর করে লিখে দিচ্ছে। এখন যাওয়ার সময় বলতেছে, ডাক্তার সাহেব রুটি কি ভাতের আগে না পরে? ডাক্তার সাহেব তো বড় বড় চোখ বার করছে যে মাথার কিছু আছে আপনার? আপনার ভাত টাচ করা যাবে না, ভাত খায়া খায়া মেদ ভুড়ি করছেন। কথা কয় না। আমাদের দেশে গ্রাম বাংলার লোকের এত বড় থাল আছে না, পান্তা যদি খাইতে বসে যে দুই সাইডে পেটের চারও বের হয়ে যায়। কথা কথা কেন? আবার ভাত যদি হয় আলু ঘাটার সাটা আছে না নাই? এই রমজান মাসে বিভিন্ন ইফতার মাহফিলে দেখেছি আমি, ইফতার খালি খেজুর দিয়ে নিয়ে আলু ঘাটা। আপনাদের এলাকায় হয় নাকি? মানে সারাদিন রোজা রেখে ওই যা লস করছে, ওই পেট একবারে সাদে বাম পারে তুলিছে। যেরকম আছে না? রোজা রেখে লাভটা হলো কি তাহলে? যাই হোক, ডাক্তার সাহেব বলছে, মিয়া ভাত টাচ করা যাবে না। বলছে, স্যার আমার দেড় কেজি চালের নিচে এক সন্ধ্যা হয়ই না, সেখানে দুইটা করে রুটি তিনশো আমি বাঁচতে পারবো, এটা সম্ভব হবে না স্যার। তো বলছে, বেশি কথা হবে না, যা লিখে দিলাম এটাই হবে। একটা সাইকেল নিয়ে আসছিল, বুঝছেন? ডাক্তার যখন বলেছে ভাত খাওয়া যাবে না, ওর মাথার অবস্থা খারাপ, টালমাটাল। যাইতে যাইতে একটা ব্রিজের সাথে বেজে উল্টে পড়ে সাইকেলটাও ভাঙছে, দাঁতও দুইটা গেছে, হাঁটুতে ব্যথা লাগছে। এসে বলতেছে, ডাক্তার সাহেব কি এক ট্রিটমেন্ট দিলেন, মেজাজ এত গরম, আমি যাইতে যাইতে ব্রিজের সাথে বজে, রেলিং এর সাথে বেজে সাইকেলটাও গেছে, আমার দাঁত দুইটা গেছে, হাঁটুতে ব্যথা লাগছে। তা আপনি আরো কিছু লিখে দেন। উনি লিখে দিয়েছে যে মলমটা লিখে দিলাম, যেখানে ব্যথা পাইছেন দিনে তিনবার লাগাবেন, সাত দিন পর দেখা করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। উনি সাত দিন পর আসছে, এমন পিক আপ নিছে ডাক্তারের উপরে, আসলে আপনি ডাক্তার না কন্ট্রাক্টর আগে সেটা কর। ডাক্তার সাহেব বলছে, কি ঘটনা কি? কয় যে আপনার প্রেসক্রিপশন মানতে গিয়ে আমার হাঁটুতে ব্যথা লাগছে, তা তো ভাঙছে, কি করছেন আপনি?
বলে যে এই যে আসছিলাম, আপনি একটা মলম লিখে দিয়েছিলেন, যেখানে ব্যথা পাইছেন সেখানে আপনি লাগাবেন। তো আমি তো ব্রিজে ব্যথা পাইছিলাম, আমি ব্রিজে লাগাইছি মলম জন্মের মতো। মলম কোথায় লাগাইছে? সারা দুনিয়ার সব মলম নিয়ে এসে যদি ব্রিজে লাগায়, আপনারা আমাকে জবাব দেন, এই লোকের হাঁটুর ব্যথা সারবে? জোরে কোন সারবে? এটা যেমন সারবে না, এটা যেমন ভালো হবে না। এই পৃথিবীর ইমানদাররা যদি কোরআনে কারীমের প্রেসক্রিপশনটা ষোলো আনা না মানে, পুরোপুরি না মানে, ইসলামের ভিতরে পুরোপুরি না ঢোকে, এই ইমানদারদের ভিতরে কখনো শান্তি আসবে না। জোরে কোন ঠিক না? এদের রোগ ব্যাধি ভালো হবে না। এরা ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের সব জায়গায় অশান্তির আগুনে দাও দাও করে জ্বলবে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য ইসলামের ভিতরে পুরোপুরি ঢুকতে হবে। রাজি যারা আছে দুহাত উঁচু করে আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। প্রিয় উপস্থিতি, ইসলাম কি ধর্ম এটা নিয়ে একটু আলোচনা করব। ইসলাম হলো ইকুয়ালিটির ধর্ম, ইসলাম হলো সাম্যতার ধর্ম, ইসলাম হলো ন্যায় বিচারের ধর্ম। সুবহানাল্লাহ। ইসলামের ভিতরে কোনো অবিচার নেই, অন্যায় নেই, অনাচার নেই। একটোকে একশোকে তেল বেচবে আর একশোকে লবণ বেচবে, নিজের বেটাকে একরকম দেখবে, অন্যের বেটাকে আর এক রকম দেখবে, এটা ইসলামের মধ্যে নাই। কথা বলেন না কেন? ইসলামের মধ্যে নাই। শুধু তাই নয়, ইসলামের ভিতরে নিজের দলকে একরকম দেখব, অন্যের দলের কর্মীদেরকে আর এক রকম দেখবো, এটা হতে পারে না। গোটা পৃথিবীতে এরকম আছে না নাই? নিচের নিজের দলের কর্মীরা দেখবেন সাত খুন খাত করে পার পেয়ে যায়, কিন্তু অন্যরা কিছুই করে নাই, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়। এরকম দল পৃথিবীতে আছে না নাই? সব দেশে থাকলেও বাংলাদেশে নাই, এদেশে নাই। প্রিয় উপস্থিতি, এটা ইসলামের কোন নিজাম নয়, এটা ইসলামের কোন বিধান নয়। ঠিক না ঠিক বলতে হবে। গত ঈদ উল ফিতরের পূর্বে আমি সচিত্র প্রতিবেদন দেখেছি, এক একটা পরিবারে বিভিন্ন টিভি চ্যানেলগুলো গিয়েছে, যাওয়ার পরে সেখানে যখন টিভি চ্যানেলগুলো এইভাবে ধরেছে, পরিবারের কাছে গিয়া, আপনাদের পরিবারের প্রধান কোথায়? বলে উনি তো পলাতক। আপনাদের পরিবারের প্রধান কোথায়? বলে উনি তো জেলখানায়। কতদিন? ছয় মাস, এক বছর, তিন বছর, পাঁচ বছর বের হয় না। আপনাদের ঈদ হবে কেমনে? বলে সেটা আমরা জানি না। আমাদের ঈদ কেমনে হবে সেটা আমরা বুঝি না। ঈদের বাজার নাই, সেমাই নাই, চিনি নাই, গরুর গোশত নাই, মুরগি নাই, কিছুই নাই। আমাদের ঈদ কোনোদিন আনন্দ উৎসবে পালিত হয় না। পরিবারের প্রধান যদি বাইরে থাকে মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর, বলেন তো কখনো ঈদের আনন্দ হয়?
জোরে বলেন হয়? আমাদের দেশের একজন বড় আলেম হযরত মাওলানা মামুনুল হক সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, আজ প্রায় পাঁচ বছর যাবত তিনি কষ্টের ভিতরে আছেন। বলেন তো তার পরিবারে কি ঈদ আছে? তার সন্তানদের মুখে হাসি খুশি আছে? নাই। একজন আলেমে দিনকে আমরা ঈদের পূর্বে মুক্তি দিতে পারলাম না। বিশ্বের বিভিন্ন দেশে দেশে রমজান যখন আসে, ঈদ যখন আসে, বিভিন্ন অকেশন যখন আসে, ওইটার মর্তবার জন্য কিছু মানুষকে মুক্তি দেওয়া হয়। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা আজকের মাহফিল থেকে দাবি জানাই, এখনো যদি জেলখানায় কোনো আলেম ওলামা থাকে, কোরআনের সম্মানার্থে, ইসলামের সম্মানার্থে তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিয়ে দেওয়া হোক। আপনারা কি চান? আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলে আমিন। ওদিকে তাকান কেন? এইদিকে তাকান, এইদিকে তাকান। ভয় আছে নাকি আপনার? আমরা কোন রাষ্ট্রবিরোধী, সমাজ বিরোধী কথা বলবো না, যা বলবো কোরআনের পক্ষে ইনশাআল্লাহ। ইসলামের ভিতরে কোনো অবিচার অনাচার নাই, ইসলামের ভিতরে আছে ন্যায় বিচার। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে মাহে রমাদান থেকে আমরা তাকওয়া নিলাম, এই তাকওয়া যদি টিকে রাখতে চাই, ন্যায় বিচার করার কোনো বিকল্প নাই। কোরআনে কারীম সূরা আল মায়েদার আট নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসতি ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু i'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। কোরআনের তেলাওয়াত শুনলে মজা লাগে না? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর জন্য সত্যের সাক্ষী হিসেবে দাঁড়ায় যাও। সুবহানাল্লাহ। আর কি করো? কোন জাতির সাথে, কোন দলের সাথে, কোন গ্রুপের সাথে, কোন কওমের সাথে ব্যক্তিগত শত্রুতার কারণে, একটু হিংসা বিদ্বেষের কারণে তাদের প্রতি যেন কখনো অবিচার করবা না, তাদের প্রতি কখনো যেন ইনজাস্টিস করবা।